আজকে তৈরি করব চালতার আচারের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আচার তৈরি করার জন্য প্রথমে চালতা নিলাম, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। তারপর আমি বটি দিয়ে কেটে দুই টুকরা করে নিলাম। আপনারা চাইলে চার টুকরা করে কেটে নিতে পারবেন। তারপর আমি গোল গোল করে কেটে মাঝখান থেকে চালতার আটিগুলো কেটে নিব। তারপর উপরের সবুজ অংশগুলো বটির মাধ্যমে কেটে ফেলে দিব। এভাবে সবগুলো সবুজ অংশ কেটে ফেলে দিলাম। চালতার আচারের উপকারিতা অনেক, হজম শক্তি বাড়ায়, রুচি বাড়ায়, ভিটামিন সি এর উৎস যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধের সহায়তা করে, গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকারী। তারপর আমি চালতাগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ চালতার ভিতরে অনেক কষ থাকার কারণে আমি একটু সময় নিয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। এবার চুলায় বসানোর জন্যে চালতা সহ লবণ হলুদ দিয়ে পানির মধ্যে দিয়ে পাঁচ মিনিট ঢেকে জাল করে নেব। আমার চালতা ছিল কচি, তাই পাঁচ মিনিটের মধ্যে জাল করে নিলেই হবে। তাছাড়া বাড়তি চালতা হলে বেশিক্ষণ জাল করে নিতে হবে। তারপর আমি চুলায় থেকে চালতাগুলো নামিয়ে নিলাম। তারপর একটি বলের মধ্যে পানি ঝরিয়ে রেখে দিলাম। এবার আমি চালতার আচার তৈরি করার উপকরণগুলো রেডি করব। প্রথমে প্যানে আস্ত জিরা, চারটা এলাচ, দুই টুকরা দারচিনি, পাঁচ ফোড়ন কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর সব উপকরণ ভালোভাবে গুঁড়া করে নেব। আমার গুঁড়া করা শেষ। সাথে সরিষা পিষে নিয়েছিলাম, রসুন কপ পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং মরিচ ভেজে নিয়েছিলাম। একটি বলের ভিতরে চালতাগুলো নিয়েছিলাম। এবার আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে সামান্য রসুন কোয়া একটু ভেজে নেব। তার মধ্যে দিব এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছুক্ষণ বাদামি করে ভেজে নিলাম। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা চালতাগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এতে করে মশলার যে ফ্লেভার চালতার মধ্যে খুব সহজে ঢুকে যাবে। কিছুক্ষণ রান্নার পরে চালতাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দুই কাপ চিনিগুলো দিয়ে মিশিয়ে নিব। পারফেক্ট কালার আনার জন্যে চিনির পরিমাণই একটু বেশি দিতে হবে। চিনিগুলোর মধ্যে আমি কোনো এক্সট্রা পানি দিব না। আচারের পারফেক্ট কালার আনার জন্যে দিয়ে দিব মরিচ গুঁড়া, ও লবণ। তারপর পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। আচার তৈরি করার সময় একটু ধৈর্য নিয়ে তৈরি করলে আচারের স্বাদগুণ বেড়ে যাবে। তারপর আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করা পাঁচফোড়ন গুঁড়াগুলো, ফলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি আবার চালতাগুলো নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। চিনি শিরাগুলো জাল হয়ে গেলে আচারের মধ্যে অনেকটা কালার চলে এসেছে। আমার আচার হয়ে গেছে। চুলাই থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। আমার তো টক ঝাল মিষ্টি যে কোনো আচার খুবই ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে জানাবেন কিন্তু। চালতার আচার ভাত খিচুড়ির সাথে খেতে খুব মজা লাগে। চালতার আচার পারফেক্টভাবে তৈরি করলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। ট্রাস্ট মি বন্ধুরা, অনেক মজা হয়েছিল। চালতার আচার শুধু মুখরোচক খাবার নয়, এর সাথে জড়িয়ে আছে অনেক পুষ্টিগুণ। উচ্চ রক্তচাপের রোগীদের জন্যে বেশি লবণ দেওয়া আচার ক্ষতিকর হতে পারে। ভিডিওটি দেখার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।